ঘর তো বড় ঘর, সরাই না তো মানুষ নাই।
কি নিয়ে যাচ্ছে এক একবারে? কি এটা?
ওই যে গাছ চলে যাবে এখনই, কিছু সময় ভিতরে এসে এই গাছটা চলে যাবে। এখানে কিভাবে চলে গেল দেখো।
কি আল্লাহ, এই এই নৌকাগুলো তো ই হয়ে যাচ্ছে।
হাই হাই, এ তোমরা সরে যাও, সরে যাও।
এই এই এইদিকে।
ঘরটা উঠে ঘরের তলে দিয়ে একদম থাকতে পারে।
আরে
ডাম্পিং শুরু করো টাকা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আসলে কতটুকু ভালো আছে বুঝতে পারছেন। এই মসজিদের হচ্ছে তিনি হচ্ছেন ইমাম। আসলে আবেগঘন মুখটি দেখে হয়তো বুঝতে পারছেন কতটুকু কষ্ট নিয়ে এভাবেই নদীর পাড়ে চোখ ঝড়ো অস্ত্রে কিভাবে তাকিয়ে আছেন, আদৌ কি থাকবেন তার সেই মসজিদটি। ইনি হচ্ছেন এই বাড়ির মালিক, ইনি এই বাড়িটার। আসলে মানুষের এই জায়গায় যাতায়াত রাস্তাটাও যেটা ছিল সেটাও শেষ, সবকিছু নিয়ে যাইতে কষ্ট হয় না। আগে যে রাস্তা ছিল শেষ না। আসলে এর শেষ কোথায় আপনি আমি কেউ জানি না, আল্লাহ তাআলা খুব ভালো জানেন। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমি আসলে বৃষ্টি আবার আসতেছে এই জন্য হচ্ছে ছুটিতে পারছেন দ্বিতীয় আপনার সামনে ভিডিওতে দেখতে পারবেন আসলে যাদের বাড়িঘর পড়া নদীর বিলীনে চলে গেছে তাদের জীবনযাত্রা আসলে কতটা কঠিন। এবং চরে যাবো আমি, চরও আসলে কি ভয়ঙ্কর ভাঙন চলতেছে সেটা যাব, ওই যে চরটা আপনাদের ওইখানে আমি যাব, আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আপনারা অবশ্যই আমাকে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন সবসময়, সে প্রত্যাশা। আর হচ্ছে এমন সুন্দর করে প্রত্যেকটা বাড়ি ঘর গড়ার পর যদি আসলে নদীর কূলে এভাবে একটার পর একটা হারায় যায় তো সবার মনে আতঙ্কে কাজ করে। এভাবে চলে যাচ্ছে প্রত্যেকটা বাড়ি ঘরে। সবাই দোয়া করবেন। আর অবশ্যই আপনাদেরকে নদী ভাঙার সর্বশেষ আপডেটগুলো জানার চেষ্টা করব। তো দিন শেষে এই মসজিদ হচ্ছে একটা বড় বিষয়। এই মসজিদটা নিয়ে সবারই চিন্তা ভাবনা এবং সবারই কষ্ট। আল্লাহ তাআলা যেন এই মসজিদটাকে রক্ষা করে। এখান দিয়ে আজকে অনেকখানি জায়গা ভাঙছে, যেটা বারবার আপনাদেরকে বলতেছিলাম। ভাঙার কোয়ালিটিটা কি ভয়ঙ্কর হতে পারে দেখেন। এখানে পরে আজকে দশ হাজার বস্তা জিও ব্যাগ ফেলাইছে, এগুলো দশ হাজার, তার উপর নিয়ে মুখ ওঠে নেই। তার পাশে হচ্ছে আরো কমপক্ষে দশ বিশটা ঘর আছে এদিকে মসজিদের পাশে। তো সব শেষ। ঘমান
শাকিল কো বাড়িতে
এটা হ্যাঁ ঘমান, আপনি কি করলেন যে বড় বড় কি
ঘর তো বড় ঘর, সরাই না তো মানুষ নাই। তারা ভিডিও হইলে পাকা করা দিয়ে যে কোন হানে চলছে করে থাকবে থাকতাম না।
ওই যে ওই পাশে বিটাটার মতো, মানে এখান অনেক, এখান যে পরিমাণ বিল্ডিং, কয়েক কোটি টাকার বিল্ডিং আছে এখানে। আমি মনে আজ গুনলাম ওদিন কালা। মানুষ আল্লাহ রক্ষা করবো কি কোন মানুষ ধরে নিছে, যে সাইকেল করে যেমন ধরে দিচ্ছে, ওই পাশে মানুষ যে দোকানপাট যেমন মানুষ ধরছে, মানুষ তার কি এমনি নিজেরা পারতেননি, সম্ভব না কোনোদিন। নিঃশ্বাসে আসলে। হ্যাঁ এই যে আমগুলো ই করছে খেলা
এবারে এবারে হ্যাঁ শাকিল গই শাকিল গই ঘরটা উড়াইছে কোরবানির পর।
এই যেটা হয় এটা এটাই ভাঙছে। আরে এটা নিয়ে তো কত
তারপর
নয় লক্ষ টাকা কিনে আনছিল ঘরটা, নয় লক্ষ টাকা কিনে আনছিল, হ্যাঁ সাত লাখ,
না সাত লাখ টাকা কিনে আনছে, আবার আরো দুই লাখ আড়াই লাখ খাড়াইছে, নয় লাখের উপরে গেছে।
হ্যাঁ দশ লাখ। ঘরটা যে মিস্ত্রি বিদায় দিয়েছে মানে এক সপ্তাহ হয়েছে, যেদিন ভাঙ নদীতে ভাঙে হ্যাঁ এক সপ্তাহ আগে না তিন দিন আগে বলে,
না দশ বারো দিন
দশ দিন না শুনছি যেটা। এই
ঘরটা কয়লা কহর করা গেছিল, হেসে মুই হান্দা ভাঙ হেসুম কাই না করছিল না উড়াইছে।
জানি না বুঝছি নি, দেখেন কত সুন্দর ওয়াল করে সুন্দর করে।
এরপর মনে করো বেড়ার অবস্থা হালাইলো, কয় তাই আর ভাঙবো না, ফিরে আবার ঘরটা উঠে ঘরটা উঠে ঘরের তলে যে একদম থাকতে পারবে।
আরে আমি দেখছি শাকিলের বাবা যেভাবে চিৎকার কান্না করছে,
দুইতলা ঘরটা মনে করেন আটশোটা নটা খালি চাল।
হুম বাইরে পিটিয়ে মিলে যেমন ভাঙছে, যে ফুটেজ দেখছিস না ওইটাই মুসকান কো আয়
আল্লাহ সত্য করছে দেখে, নাহলে তো ওই ঘর সরাইতে পারতো না।
সরাতে পারতো নি কি কোন, যেমন ভাঙা তো চলে জীবনও রাখান যেত না, সরাইতে পারতাম না কিছুই।
হ্যাঁ দেখি আমরা এই কর্মা দেখি দেখি মাল সামানা ব্যাগ সরাই গেলাম।
আল্লাহ ভরসা। হ্যাঁ
বেড়ালে আমার দেওয়ার বাড়ি আছে,
আপনাকে বাড়ি ঘর আছে যারা গরিব তার অবস্থা কি বলেন, তাদের অবস্থা।
যাই আমার
হ্যাঁ পর তো আপনাদের ভিতরে ভয় ঢুকে আছে।
ভয় ঢুকে গেছে, মানে আমাকে ঘর তো বড় বড় ঘর, মনে করেন এত সরাই না।
হ্যাঁ এই যে শাকিল যে ঘরটা, যেটার জন্য যে পরিমাণ কষ্ট, সব এমনিতে মানুষের মধ্যে ভয়টা কাজ করে যেভাবে নিয়ে যাইতেছে। এই যে ওই জায়গাটা কালকে দেখে গেছে, হাইটা যাওয়া গেছে, আজকে নিয়ে গেল নিয়ে গেল।
আজকের দিনে এইগুলো ঘর
তো ভয়টা আসলে আমাদের বেশি আতঙ্ক রাখতেছে এই ভাঙার কারণে।
বাইর মানুষ চিন্তা ভাবনা
সবাই বিদেশে, আমি তো জানি আপনার ছেলে চিনি তো আমি সবাই, সবাই বিদেশে আছে, দূর দূরান্তে আছে। আর আল্লাহ রক্ষা করবো। দেখেন ওই পুলের মোলা দেখছেন না যে রাস্তার মাথায় দশ বছর আপনি ছিল একটা মাটিও পড়া নেই, বা দুলাকনের এ দলুর সালামাগো বাড়িটা ছিল না, দেখছেন না একটা মাটি পড়ছে, দশ মিনিট সব নিয়ে গেল কেন?
হ্যাঁ, এই যে এটা নিয়ে গেল কেন নিয়ে গেল,
কেন আল্লাহ যদি রাখে, হ্যাঁ আল্লাহ যদি রাখে তাহলে এটা এই মসজিদের বিষয়ে আমাকে যদি আল্লাহ রাখে, আল্লাহ ভরসা বাকিটা।
সরাইতে পারলাম না। আল্লাহ
তো যে যেখান থেকে আমাকে দেখতেছেন এই মুহূর্তে, আপনাদের সবার উদ্দেশ্যে কিছু কথা বলি। আপনারা যে ধরনের মন্তব্য করছেন আমাকে আমার ভিডিও দেখে, যারা আমার ভিডিওগুলো দেখেন এবং আগে থেকে যারা আমাকে চিনেন না, বর্তমানে আমাকে চিনেন, বা নতুন ভিউয়ার্স যারা আছেন, নতুন সাবস্ক্রাইবার যারা আছেন, তাদেরকে একটা কথা বলি ভাই, শুনেন। আমরা হচ্ছে কি এই তিনটা মাস বর্ষাকাল আমরা হচ্ছে নির্ঘুম থাকি। আমাদের প্রত্যেকটা এরকম সময় গেছে দশ বছর আমরা একদম নীরব ছিলাম, এক ফোঁটা মাটিও নদীতে পড়ে নাই, এরকম স্রোত ছিল, অনেক খারাপ অবস্থা গেছে। কিন্তু আমাদের এই বছর এই পদ্মা সেতু হইল, পদ্মার সাইডে যে অঞ্চলগুলো আছে সুন্দরভাবে বেড়িবাঁধ করা হইলো, সুন্দর করে সবকিছু করা হইলো, এবং পদ্মার পদ্মা সেতুর পাশে যে এই বাড়িঘরগুলো হইলো, এখানে বিল্ডিংও আছে, এখানে বিল্ডিংও আছে। তো বিষয় এটা না, বিষয় হচ্ছে যে আমাদের জীবনযাত্রা আসলে আপনারা অনেকে বলতেছেন, আমি কমেন্টের ভিডিও রেডি করতেছি, কমেন্টের ভিডিও একটু বানাতে সময় লাগতেছে আমার, কারণ অনেক কমেন্ট তো এখান থেকে বাইসে বাইসে সময় লাগবে, এই জন্য কমেন্টের ভিডিওটা দিতে একটু লেট হচ্ছে, আমি বানানোর চেষ্টা করতেছি। আমরা নদীর পাড়ে যাই না কেন বাড়ি ঘর করলাম, এত সুন্দর সুন্দর বাড়ি ঘর করলাম, হ্যাঁ। আর নদীর পাড় নিয়ে কি আপনাদের কাছে আসলে আমরা মানে মজা নিতেছি, এরকম অনেক মন্তব্য করছেন। এই বিষয়ে আমি কমেন্টের বিষয়ে কথা বলতে চাচ্ছি না, যে প্রসঙ্গে মেনলি বলার চেষ্টা করতেছি সেটা হচ্ছে যে আমাদের পদ্মাপাড়ের মানুষ আমরা যারা, আমাদের জীবন মানে জীবনে নদীর সাথে যুদ্ধ করে থাকা।
আপনি গত বছর এই মাসে জুলাই মাস, দেশের পরিস্থিতি জানি না বর্তমানে কী অবস্থা, দেশ কী অবস্থা, আমরা কিন্তু একদম একদম নীরব লাইফ লিস্ট যেমন পার করতেছিলাম সেমনি কিন্তু ছিল। কিন্তু গত আজকে এই মাসের হচ্ছে ষোলো তারিখ, এই মাসের ছয় তারিখ থেকে ভাঙন শুরু। আমি বুকে হাতে বলতে পারবো যে আমার এলাকার প্রত্যেক যাদের ভাঙন কবলিত এলাকার মানুষ আছে আমরা বা ভাঙতেছে যাদের, তারা ঠিকমতো এই ছয় তারিখের পর থেকে তিন বেলা ভাত খাইছে কিনা সন্দেহ। সব কিছু যে ক্যামেরার মধ্যে তুলে ধরতে হবে বা তুলে ধরতে পারি এরকম কি মানে আমরা আসলেও আপনাদেরকে বুঝাতে পারবো না। আমরা বাইসা আছি, আল্লাহ আমাদের রহমত করছে, নাহলে প্রকৃতির দুর্যোগ যেটা সেটা এতটা ভয়ঙ্করভাবে রূপ নিতে পারে, কাছ থেকে যদি আমাদের কাছ থেকে যে আমরা দেখতেছি সেটা আপনাদেরকে আমরা বুঝাইতে পারবো না। আপনাদের কাছে কি পারি বার্তা পৌঁছায় দিতে পারি যে ভাই আমাদের ভিডিওটা মানে দেখেন যারা, যে ভাই আমরা কতটা অসহায়ের মধ্যে আছি। পৃথিবীতে এখন যাই হচ্ছে না কেন, যাই হচ্ছে না কেন আপনি এই ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে কিন্তু জানতে পারছেন। আচ্ছা, আমার ভিডিও হাজার হাজার মানুষ দেখেন, তার মধ্যে কি একজন মানুষ যদি আমাদের মন থেকে যদি দোয়া করে, আল্লাহ তাআলা আমার তার দোয়া কবুল করে, তো আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করতে পারে। আমার দোয়া কবুল হতে পারে, আপনার দোয়া কবুল হতে, এমন কার এমন মানে কার দোয়া কবুল আল্লাহই তো ভালো জানে। তো মানুষের কাছে সঠিক বার্তাটা পাঠানো হচ্ছে আমাদের দায়িত্ব, আমি চেষ্টা করি। আর আমাদের এটা আমার আমার এটা হচ্ছে এই বাড়িটা, এই বাড়িটা নিয়ে অনেক প্রশ্ন, আমাদের বাড়ি এটা নিয়ে, আমাদের বাড়ি কিনে এটা নিয়ে প্রশ্ন, এটা সঠিক ভিডিও দেবো। এবং এই এই যে যেটা দেখতেছেন এইটা পুরোটা হচ্ছে আমার নানাদের জমি ছিল পুরোটা। আমার নানা মারা গেছে, আল্লাহ তাআলা তার বেহেশত নসিব করুক। তো বাড়ির ব্যাপারটা আমি যেটা বলতেছিলাম আপনাদেরকে, আমরা এখন নদী ভেঙে পড়ে হতাশ, পুরো হতাশ হয়ে গেছে অলরেডি। তো প্রতিদিন হচ্ছে নদী ভাঙতেছে, আসলে গ্রামে প্রতিটা রাতেই হচ্ছে আতঙ্কের মাঝে কাটতেছে। গতকালকে হচ্ছে আপনার মসজিদে যে জামে মসজিদ আছে সেই মসজিদে হচ্ছে মাইকিং মাইক দিয়ে হচ্ছে এলান করা হয়েছে যে এরকম এরকম অবস্থা, যে যেখান থেকে পারেন আপনারা যে যেখান থেকে পারেন এখানে আসেন, আইসা এটাকে আমাদেরকে বাঁচান, যে যে আপনি পারেন আমাদেরকে সহযোগিতা করেন। এবং ফেসবুকের প্রচারণাটা থেকে শুরু করে আপনার লাইভ কাস্ট হয়েছে অনেক, বাংলাদেশের স্বনামধন্য কিছু নিউজ টিভি আছে, সময় টিভি, যমুনা টিভি, এখন টিভি, তারপর হচ্ছে মাই টিভি থেকে শুরু করে এশিয়ান টিভি, সব টিভি নিউজ মোটামুটি এখানে করা হয়েছে, আপনি নিউজগুলো দেখতে পারবেন।
তো বিষয়বস্তুর যে বিষয়টা কথা বলতে চাচ্ছিলাম, আসলে আমরা দেশবাসীর কাছে সবসময় দোয়া প্রার্থনা করি। এখন আপাতত একটু ভাঙাটা একটু কম, একটু আজকে একটু স্থির ছিল, মানে সকাল ভাঙছে, এখন একটু, এখন বাজে হচ্ছে, আমি এই যে টাইম শুট করতেছি এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে পাঁচটার মতো। তো এখন হচ্ছে নদী ভাঙাটা স্টপ আছে। যে আমার পাশে যে লোকগুলো যাইতে দেখতেছেন এরা হচ্ছে নদী নদীর জিওব্যাগের কাজ করতেছে বর্তমানে। আমি হচ্ছে আমার বাড়ির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছি। এবং এই বাড়িটা নিয়ে আপনাদের অনেক অভিযোগ, যেটা আদৌ কি আমাদের বাড়ি কিনা বা এটা অন্যের বাড়ি দেখায় ভিডিও করতেছে, আমার হচ্ছে টিন শেডের বাড়ি। এই প্রসঙ্গে আপনাদের মাঝে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর দ্বিতীয় কথা হচ্ছে যে মানুষের আত্মনাদ আসলে নিজে যখন চোখ দিয়ে দেখি ক্যামেরা বন্দি করে তখন আসলে নিজেকে ধরে রাখতে পারি না, অনেক সময় অনেক কথা বলে ফেলি। তো বেড়িবাঁধের কাজ এখন আপাতত বন্ধ আছে, কয়েকদিনের মধ্যে হয়তো চালু হতে পারে। স্থায়ীভাবে যে শক্ত যে বেড়িবাঁধ, এটা নিয়ে আসলে কালকে গতকালকে এখানে ব্রিফিং হয়েছে, পানি সম্পদের মন্ত্রণালয় থেকে এখানে লোক আসছে আমাদের আমাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য যেটা করা দরকার সেটাই চেষ্টা করে যাচ্ছেন তারা সর্বোচ্চ। কিন্তু এখন যে পানির স্রোত এবং পানির যে অবস্থান আপনারা যদি যদি দেখেন, আমি একটু দেখেন,
না কিন্তু ওই।
পানি কিন্তু এখন একটু স্রোত কম এবং নিউট্রাল আছে ধরতে গেলে। এই যে এইগুলো হচ্ছে সব কাজ করতেছে, এ বর্তমানে জিও ব্যাগ ফেলানোর জন্য সব কাজ করতেছে। পরে প্রতিদিন দশ হাজার জিও ব্যাগ ফেলানো হচ্ছে, এগুলা দেখতে পাচ্ছেন, এগুলো সব কাজ করতেছে। আর চরের অবস্থা খুব ভয়ঙ্কর। আজকে চরে যাইতে চাচ্ছিলাম কিন্তু এত পরিমাণ ঢেউ ছিল এবং এখন একটু আপাতত নীরব। আপনি আমি নদীর পাড়ে যেভাবে দাঁড়ায় আছি এখন আপাতত নীরব। তো আমার আমরা কিন্তু তিন চার দিন যাবত এই ঘরে থাকা হচ্ছে না, এটাই আপনারা জানেন। যেন আপনার ভিতরে নিয়ে দেখাবো আমি আসলে ভিতরে কত কিছু আছে রুমটার ভিতরে। আহ আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এই এই প্যান্ডামিক থেকে আমরা উইথড্র করতে পারি এবং দেশের যে পরিস্থিতি সব কিছু যেন স্বাভাবিক হয়ে যায় এবং তাড়াতাড়ি আমাদের এই দেশে কি বলে শান্তি আসে। আর দেশের বাইরে যারা আমার ভিডিওগুলো দেখেন, India, Pakistan, Malaysia, Dubai, Saudi Arab, হুম Italy এবং ইউরোপ কান্ট্রিতে যারা দেখেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের দোয়া হচ্ছে আমাদের জন্য বড় সাহায্যের হাত। আর আন্টির জন্য সবাই দোয়া করবেন। আমার একটা আন্টি, সে খুব অসুস্থ, আমার আমাকে খুব আদর করে, আন্টিটা খুব ভালো এবং আমার তার জন্য সবাই দোয়া করবেন, এতটুকু বললাম। আল্লাহ তাআলা আমাকে যেন ভালো রাখে। আমার পাটা ভাঙ্গা এখন, আর আমার প্রচণ্ড জ্বর আস দুই দিন যাবত, তা আপনাদের মাঝে স্বাভাবিকভাবে কথা বলতেছি। আর এই পা ভাঙা নিয়ে আপনাদেরকে কালকে ভিডিও দিচ্ছি, আমি গেছি। তো আজকে হচ্ছে আপাতত একটু ভালো লাগতেছে, আজকে একটু নদী ভাঙাটা কম, হ্যাঁ নদী ভাঙাটা কম এই কারণে। আর কালকে পরে ছয়টা বাড়ি ভেঙে নিয়ে গেছে, দুইটা দোকান, চারটা বাড়ি, ছয়টা ভেঙে নিয়ে গেছে। সেই ভিডিওগুলো আপনাকে দেখাইছি। আফসোসটা এই জায়গায় হচ্ছে যে আসলে আমরা আসলে কই যাবো কোন? এই যে আমাদের এইখানে শরীয়তপুরের জাজিরা থানার এদিকে পদ্মা সেতুর কাছে যে জমির যে পরিমাণ দাম, এক বিঘা জমির দাম হচ্ছে এক কোটি টাকার মতো। তো আমরা ধরেন সাধারণ যে পাবলিক আছি, দিনের রোজ ইনকাম করি পাঁচশো টাকা, ধরেন এক হাজার টাকা, তিরিশ হাজার টাকা, কোনোদিন সম্ভব এই যে বাপদাদার যে জমিগুলো যদি চলে যায় নদীর গভীরে, কোনোদিন কি আমাদের সম্ভব বলেন? এক কাঠা জমি, এক করা জমি কিনা বাড়ি করা বলেন, আদৌ কি সম্ভব? আমার কাছে এক হাজার টাকা অনেক মূল্যবান, কিন্তু আপনারা যারা আছেন ভিউয়ার্স, ধরেন আপনারা অনেক বড় লোক, আপনার কাছে এক হাজার টাকা হচ্ছে এক টাকার সমান, কিন্তু আমার কাছে এক হাজার টাকা দিয়ে আমি একদিন আমার ফ্যামিলিকে চালাতে পারবো। তো বিষয়টা হচ্ছে আমি সবার কাছে দোয়া চাই, আহ, এখানে যেখানে দাঁড়ায় আছি এখান থেকে যেন আপনাদের মাঝে কন্টিনিউ ভিডিও দিতে পারি, এই জায়গাটা যেন সবসময় থাকে, বলতে পারি যে না আল্লাহ আমাদেরকে এই, এই বছর রাখছে। কারণ যে ভাঙার পজিশন, এই বিল্ডিংটা একবারই নিয়ে যেতে পারে, চাইলে একবারই নিয়ে নিতে পারে, কিন্তু এখন আমরা এই বিল্ডিংয়ে থাকবো কি থাকবো না সেটা নিয়ে কনফিউজ আছে। আপনারা একটু আমাদের পরামর্শ দিবেন যে আসলে থাকবো কি না। কালকে এই বিল্ডিং থেকে জিনিসপত্র, কিছু জিনিসপত্র সরানো হয়েছে। আর বাংলাদেশের নানান প্রান্ত থেকে আমার ভিডিও দেখতেছেন। ফেনীতে অবস্থা খুব খারাপ। যাই হোক, আমি চরে কালকে যাব। আজকে একটু বৃষ্টি, মাঝ সকাল বৃষ্টি হয়েছে, বিকেলে বৃষ্টি হয়নি, দুপুরে বৃষ্টিটা কম ছিল। তো কালকে আমি হচ্ছে চরে যাব। আমি এখান থেকে একটা ই ভাঁজ করছি, কারণ বৃষ্টির মধ্যে জ্বর নিয়ে তো আর যাওয়া যায় না, এই জন্য যাইতে পারি। আর মন মানসিকতা এমন ভালো না, চেহারা দেখে হয়তো বুঝতে পারছেন আসলে মানসিকভাবে অনেকটা ভেঙে পড়ছি। এবং মুড ভালো থাকলে আসলে সবকিছু ভালো থাকে। মানুষের প্রশান্তি, শান্তি, মানুষের মনে যখন শান্তি থাকে তখন পৃথিবী হচ্ছে শান্তি, আমার মনে হচ্ছে। আমি, আমি আসলে আজকে কথা বলতে গিয়ে আহ, খেয়ে হারিয়ে ফেলছি যে আসলে কি বলবো। আমি আপনাদের কিছু মানুষের কথা তুলে ধরবো, আসলে আমাদের গ্রামের মানুষগুলো কিভাবে জীবনযাপন করতেছে। রাস্তায় হচ্ছে কাগজ টানে তারা এখন আছে, বর্তমানে রাস্তা এইভাবে কাগজ টানে তারা আছে, যাদের বাড়িঘর নিয়ে গেছে। ধরেন অনেকে টিন দিয়ে যাচ্ছে, অনেকে শুকনো খাবার দিচ্ছে। টিন দিয়ে ভাই যার জমি নেই, টিনে কেমনে বাড়ি করবো বলেন, কেমনে বাড়ি উঠে যাবো? শুকনো খাবার দিয়ে গেছে, একদিন দিছে আর শেষ, পরের দিন কোনো খোঁজ খবর আছে আর বলেন? যেখানে সারাদিন কাজ করতাম, রাত্রে যায় ঘুমাইতাম, সেই জায়গাটা যদি না পাই, আপনি একদিন চিন্তা করে দেখেন, আপনি জন্মের পর থেকে যেখানে সবসময় বের হচ্ছেন, সেখানে ঘুমাইছেন, খাইছেন, সবকিছু একসাথে ছিলেন, হঠাৎ করে সেই জায়গাটা নাই ধরেন, আর কোনোদিন পাবেন না, তো আপনার কেমন লাগতে পারে ভাই? হয়তো আমি সুন্দর মতো গুছিয়ে কথা বলতে পারি না, আমাকে একটু আপনার সাপোর্ট করেন। আমি আমার পদ্মার পাড়ের সব আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, নদীর পাড়ে যত আপডেট আছে এবং নদীর পাড়ে জীবনযাত্রা আমাদের কতটা কঠিন ভয়াবহের সাথে লাইফ কাস্ট করতেছে, আমরা চলতেছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। কিন্তু আজকে এখন এই নদীটা একটু স্রোত কম, ভালো লাগতেছে, বিশ্বাস আল্লাহ যেন আমাদের রাখবে সেই চিন্তায় আছে আমরা। দেখেন এইভাবে হচ্ছে গোল দিতেছে।
এ ডাম্পিং শুরু করো এটাকে, এ ডাম্পিং শুরু করেন, এ ডাম্পিং শুরু করেন, এ ডাম্পিং শুরু করেন।
তো এই মুহূর্তে যেটা দেখতেছেন আপনারা, আসলে এটা হচ্ছে একটি বাড়ি হচ্ছে ভাইঙ্গা, আসলে যা যা আনতে পারছে সেগুলো হচ্ছে এখানে আইনে একটি জায়গায় রাখবে। কিন্তু এত পরিমাণে বৃষ্টি, যে বৃষ্টির কারণে আসলে মানুষ হাঁটাচলা করতে পারতেছে না। তো নদীতে এই পরিমাণ স্রোত আসলে সামনে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা আর পারতেছে না। তারা এখানে মুভ করতেছে, রাখতেছে, দেখতেছেন রাইখে এখন এগুলা তারা জীবন বাঁচাবে, তারপর হচ্ছে বাড়ি ঘর। তো এমন ভয়ঙ্কর অবস্থা। ওই পাশে দেখা যাচ্ছে ওই যে পদ্মা সেতু দেখতে পাচ্ছেন, পদ্মা সেতু দেখা যাচ্ছে। বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি যে আসলে সাধারণ জায়গাগুলো এত পরিমাণে ব্লক হয়ে গেছে পানিতে, হাঁটাচলা করা কষ্ট। তারা দৌড়ে বের হয়ে আসতেছে। আপনি ভিডিও একটু খেয়াল করবেন, দেখেন যে আসলে আমি ভিডিওটা শুট নিতে আমার খুব কষ্ট হয়েছে, তো আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। আমি বৃষ্টির মধ্যে অনেকক্ষণ বন্দি ছিলাম এই জায়গাটা, মানে কষ্টকর দৃশ্যগুলো আপনাকে দেখানোর জন্য। আর মানুষ বাঁচার জন্য কত আগে আক্ষেপ বা কি বলবো ভয় নিয়ে দৌড়াদৌড়ি করতেছেন, এখানেও তারপরেও চেষ্টা করতেছেন যে শেষ রক্ষা কিছু করতে পারেন কিনা।